Shakib Al Hasan.
Sheikh হাসিনার জন্মদিনে সাকিব আল হাসানের শুভেচ্ছা বার্তা, কিছুক্ষণ পরই আসিফ মাহমুদের ইঙ্গিতপূর্ণ ফেসবুক পোস্ট আর তার বিপরীতে সাকিবের পাল্টা জবাব আলোড়ন তুলেছে দেশের ক্রীড়াঙ্গন ও রাজনৈতিক অঙ্গনে। দীর্ঘ এক বছরের চাপা গুঞ্জন এবার স্পষ্ট আকারে সামনে এলো যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ এবং বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের ফেসবুক পোস্টের মাধ্যমে। বিষয়টি ঘিরে দেশের ক্রীড়াঙ্গন থেকে রাজনৈতিক অঙ্গন পর্যন্ত তৈরি হয়েছে আলোচনার ঝড়। রবিবার সাকিব আল হাসান নিজের ফেসবুক ওয়ালে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে একটি পুরনো ছবি পোস্ট করেন। জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে দেওয়া এই পোস্ট মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। এরপরই আসিফ মাহমুদ একটি ইঙ্গিতপূর্ণ স্ট্যাটাস দেন, যা থেকে দুই প্রভাবশালী ব্যক্তির মধ্যে দ্বন্দ্ব প্রকাশ্যে আসে। আসিফ মাহমুদ লেখেন, একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে, কিন্তু সবশেষে আমি সঠিক ছিলাম। কিছুক্ষণ পর সাকিব নীরবতা ভেঙে আসিফ মাহমুদের ওই বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়ে পরিস্থিতিকে নাটকীয় মাত্রা দেন। তিনি লেখেন, যাক, শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন যে তার জন্য আমার আর বাংলাদেশের জার্সি গায়ে দেওয়া হলো না, বাংলাদেশের জন্য খেলতে পারলাম না, ফিরবো হয়তো কোনোদিন আপন মাতৃভূমিতে, ভালোবাসি বাংলাদেশ। প্রসঙ্গত, গত বছরের অক্টোবর মাসে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি সাকিবকে দেশে ফেরানোর উদ্যোগ নিয়েছিল। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলতে তিনি সংযুক্ত আরব আমিরাতে আসার কথা ছিল, কিন্তু সরকারের পক্ষ থেকে নিরাপত্তার কারণ দেখিয়ে তাকে ফিরতে অনুমতি দেওয়া হয়নি। এরপরও একাধিকবার আলোচনা হলেও তার দেশে ফেরা সম্ভব হয়নি। বর্তমানে সাকিব বিশ্বের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে নিয়মিত খেলছেন, তবে বাংলাদেশের জার্সিতে আর দেখা যায়নি তাকে। ক্রিকেট বিশ্লেষকরা জানান, ভারতের কানপুরে অনুষ্ঠিত টেস্টই হয়ে আছে তার ক্যারিয়ারের শেষ সাদা পোশাকের ম্যাচ। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই পাল্টাপাল্টি পোস্টের পর রাজনীতিবিদ, ক্রীড়াপ্রেমী, এমনকি সাধারণ মানুষ সবাই প্রশ্ন তুলছেন, রাজনৈতিক প্রভাবের কারণেই কি দেশের সেরা ক্রিকেটার জাতীয় দল থেকে দূরে সরে গেলেন? আর এই টানাপোড়েন কতদিন স্থায়ী হবে, সেটাই এখন বড় প্রশ্ন। Afia Akter, Dhaka Watch.